টোয়েন্টি ফোর আওয়ার্স আমার চিন্তা কিন্তু একটাই, কিভাবে আমি জাহান্নাম থেকে নিজেকে বাঁচাবো, এটাই কিন্তু আমার চিন্তা হওয়া উচিত। আমার চিন্তা কি হয় ভাই? কিভাবে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবো আর জান্নাতে প্রবেশ করাবো, চিন্তা তোমার একটাই ভাই, আর তো কোনো চিন্তা নাই। কিসের জন্য দুনিয়াতে আসছেন আপনি? ভোগ বিলাসিতার জন্য? আপনি তো ভালো করেই বুঝতেছেন দুনিয়া ক্ষণস্থায়ী। আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স সকাল বিকাল সন্ধ্যা একটাই চিন্তা থাকবে, কিভাবে জাহান্নাম থেকে বাঁচা যায় এবং জান্নাত হাসিল করা যায়। চিন্তা একটাই, আর তো কোনো চিন্তা নাই। চিন্তা তো একটাই থাকবে। কারণ আমরা নিজেদেরকে অনেক ভালোবাসি, সবাই নিজেদেরকে ভালোবাসি। আমি গত সময় বলেছিলাম যে সামান্য একটু রোদ আমরা সহ্য করতে পারি না, যারা কৃষিকাজ করি আমরা, সামান্য রোদ যখন আসে তখন কতই না কষ্ট, তৃষ্ণা যখন লাগে তখন কতই না কষ্ট। যখন কিয়ামতে যখন সূর্য আপনার মাথার উপরে আসবে, যখন এই সূর্যের তাপে আপনার মগজ নাক কান দিয়ে গলে পড়বে, এই কষ্ট আপনি সহ্য করতে যদি পারেন তাহলে আপনি নাফরমানি করেন। আপনাকে তো জোর করতেছে না, আপনাকে আল্লাহর বিধান মানতেই হবে। কেউ জোর করছে? করেনি তো। কিন্তু আপনাকে বুঝাচ্ছে কি যে আপনি যদি এই কষ্টগুলি সহ্য করতে পারেন তাহলে নাফরমানি করেন, আর যদি বলেন না পারি না, তাহলে পরিপূর্ণভাবে ইসলাম মানেন। তাহলে কি করেন? পরিপূর্ণভাবে ইসলাম মানেন। কিন্তু কিছু মানবেন কিছু মানবেন না, তাহলে কিন্তু লাভ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন।